নমস্কার বন্ধুরা, আজকে টক ঝাল দুর্দান্ত একটা পরোটা তোমাদের সাথে শেয়ার করবো। আর প্রতিটা পরোটা কিন্তু এরকম বলের মতো ফুলবে। তাহলে কিভাবে করলাম চলো দেখে নেওয়া যাক। বন্ধুরা, এখানে 4টে টমেটো নিয়েছি। টমেটোটা তোমরা কম বেশি করে নিয়ে নিতে পারো। এবার এদিকে একটা বাটিতে জল নিলাম আর টমেটোর এই বোটাটা আমি ছাড়িয়ে নিয়েছি। প্রথমে দেখো 4টে টমেটো 4টে বোটা আমি ছাড়িয়ে নেব। আর টমেটোটা তোমরা কম বেশি করে নিয়ে নিতে পারো। এখানে আমার 4টে টমেটো দিয়েই কিন্তু হয়ে যাবে। এবার টমেটোটা পিছন দিয়ে আমি সামান্য একটু কেটে দেবো, খুব বেশি কাটবো না। এটা কিসের জন্য কেটেছি পুরো ভিডিওটা দেখতে থাকো, তাহলে কিন্তু তোমরাও খুব সহজেই বুঝতে পারবে যে এটা কেটে নিলে টমেটোটা কিন্তু আমার পরিষ্কার করতে অনেকটাই সুবিধা হবে। বেশি কাটবো না কিন্তু, দেখো খুব সামান্য করে কেটে নিয়েছি। এবার এই জায়গায় টমেটোগুলো একবার পরিষ্কার জল দিয়ে ভালো করে ধুয়ে নেব। এবার এখানে একটা কড়াই বসিয়ে দিলাম, কড়াইয়ের মধ্যে আমি জল নিয়ে নিলাম। এখন এর মধ্যে টমেটোগুলো নিয়ে নিলাম। এর থেকে বেশি কিন্তু জল নিতে হবে না। হাফ চামচ লবণ দিলাম। এখন ঢাকা দিয়ে টমেটোটা ভালো করে সেদ্ধ করে নিতে হবে। 5 মিনিট পর ঢাকনিটা তুলে নিলাম। এখানে টমেটোটা কিন্তু সেদ্ধ হয়ে গিয়েছে। এবার জল ছাড়িয়ে হাতা দিয়ে এইভাবে টমেটোগুলো আমি তুলে নেব। এখন ইচ্ছে করলে টমেটোগুলো তোমরা ঠান্ডা করে নিতে পারো বা গরম গরমও কিন্তু এই কাজটি করতে পারো। প্রথমে টমেটোর এই খোসাগুলো আমি ফেলে দেবো। এই দেখো একটুখানি কেটে নেওয়াতে খুব সহজেই কিন্তু টানলে খোসাগুলো চলে আসছে। সব কটা টমেটো পরিষ্কার করে নিয়েছি। এবার এখানে একটা কাঁটা চামচ নিয়েছি। কাঁটা চামচের সাহায্যে এইভাবে টমেটো জুসগুলো আমি বের করে নেব। আমি কাঁটা চামচ দিয়ে করছি, ইচ্ছে করলে তোমরা হাতা বা খুন্তি বা হাত দিয়েও করতে পারো। আর যেহেতু গরম তাই হাত দিয়ে কিন্তু ধরা যাবে না। এইভাবে কাঁটা চামচ দিয়ে ভালো করে এর জুসটা বের করে নিতে হবে। আমরা তো সবসময় রুটি খাই বা সবসময় একই রকম পরোটা খাই, একই রকম না করে মাঝে সাঝে এরকম করলে কিন্তু খেতে দুর্দান্ত লাগবে। এইভাবে করে দিলে বাড়ির ছোটোর থেকে বড় সবাই কিন্তু খুব পছন্দ করবে। বন্ধুরা, টমেটো থেকে টমেটো জুসগুলো বের করে নিয়েছি। এবার টমেটোর যে ছোকাটা রয়েছে এই দেখো, এটা এইভাবে আমি তুলে নিলাম। আমি কিন্তু টমেটোর এই খোসাগুলো নেব না, শুধুমাত্র টমেটোর জুসটাই আমি ব্যবহার করব। এভাবে সবকটা টমেটো আমি পরিষ্কার করে নেব। এবার এর মধ্যে আমি প্রথমে স্বাদ অনুযায়ী লবণটা নিলাম। প্রথমে এই টমেটো জুসের সাথে লবণটা ভালো করে মিশিয়ে নিতে হবে। লবণটা ভালো করে মিশিয়ে নিয়েছি। এখানে আমি আটা দিয়ে করব, তোমরা আটার পরিবর্তে ময়দা দিয়েও কিন্তু করে নিতে পারো, কিন্তু আমার মনে হয় ময়দা থেকে আটা দিয়ে করা আমাদের স্বাস্থ্যের পক্ষে খুব ভালো। এবার এই আটাটা আমি এর সাথে ভালো করে মেখে নেব। একসাথে কিন্তু আমি খুব বেশি আটা দেবো না, এভাবে অল্প অল্প করে আটা দিয়ে আমি মাখবো, কারণ একসাথে আটা দিলে শক্ত হয়ে যেতে পারে। তাই অল্প অল্প করে দিলে কিন্তু একটা পারফেক্ট do তৈরি হবে। এখানে আমার আর সামান্য একটু আটা লাগবে। এক বাটি নিয়েছি, এরকম অল্প অল্প করে দিয়ে আমি একটা পারফেক্ট do তৈরি করে নেব। কাঁটা চামচ দিয়ে আর মাখা যাচ্ছে না, তাই আমি এবার হাত দিয়ে মেখে নেব।
বন্ধুরা, এখানে আটাটা মাখা হয়েছে। দেখো, খুব বেশি নরম বা খুব বেশি কিন্তু শক্ত করে নিই, এইভাবেই মেখে নিতে হবে। এবার আমি এখানে লেচি কেটে নেব। নর্মালি আমরা যেরকম রুটি করি সেরকমই কিন্তু লেচি কাটব। এইভাবে এই সাইজ করে আমি কেটে নিলাম। এখানে মোট 8টা লেচি হয়েছে। এবার লেচিগুলো হাতের সাহায্যে এইভাবে গোল করে নেব। সবগুলো লেচি রেডি করা হয়ে গিয়েছে। এবার এটা এক সাইডে রেখে দিলাম। এবার আর একটা থালা নিয়ে নিলাম। আমি দুটো ডিম নেব। ডিমটা তোমরা কম বেশি করে নিয়ে নিতে পারো। আর একটা কথা, প্রথমে তো দুটো ডিম বলেছিলাম, কিন্তু আমার পরে আর একটা ডিম লেগেছে, কারণ যে কটা পরোটা করেছি তার মধ্যে মোট 3টে ডিম লেগেছে। এর মধ্যে স্বাদ অনুযায়ী লবণ নিলাম, 3টে কাঁচা লঙ্কা কুচি, তোমরা ঝাল যেরকম খাবে সেই হিসাবে নিয়ে নেবে। সাইজের একটা পেঁয়াজ কুচি, 1 চামচ ধনে পাতা কুচি নিয়েছি। যারা ধনে পাতা পছন্দ করেন তারা ধনে পাতাটা কিন্তু স্কিপও করতে পারো, কিন্তু একটু ধনে পাতা দিলে খেতে ভালোও লাগবে। সব কিছু একসাথে ভালো করে মিশিয়ে নেব। মোট 3টে ডিম লেগেছিলো, তাই ডিমটা তোমরা কিন্তু বুঝে নেবে, কম বেশি হলে অসুবিধা হবে না। ডিমটা সব কিছুর সাথে ভালো করে মেশানো হয়ে গিয়েছে। এবার এই ডিমটা এক সাইডে আমি রেখে দিলাম। বন্ধুরা, এবার একটা চপার নিলাম। এবার এর উপর দিয়ে আমি একটু আটা ছড়িয়ে দিলাম। তোমরা আটার পরিবর্তে তোমরা কিন্তু তেল দিয়েও বেলে নিতে পারো। এবার একটা লেচি নিয়েছি, লেচিটা এইভাবে হাতের সাহায্যে দুই পিটি একটু চাপ দিয়ে নিলাম। এবার আমরা নর্মালি যেরকম রুটি বেলি সেরকমই কিন্তু প্রথমে বেলে নিতে হবে। এই রুটিটা দেখো, এর থেকে বেশি কিন্তু বড় করব না। এবার এর উপর দিয়ে হাফ চামচ সাদা তেল নিলাম। তেলটা পুরো রুটির মধ্যে এভাবে মাখিয়ে নেব। ভালো করে মাখিয়ে নেওয়া হয়েছে। এবার এর উপর দিয়ে অল্প আমি আটা ছড়িয়ে দিলাম। এবার এটা দেখো, এরকম চৌকো ভাঁজ করে নেব। অনেকে বলে যে চৌকো ভাঁজ কীভাবে করব, কেটে করব নাকি, তোমরা দেখতে থাকো তাহলে খুব সহজেই কিন্তু বুঝতে পারবে। এবার এর উপর দিয়ে আবার একটু তেল দিয়ে ভালো করে তেলটা লাগিয়ে নিতে হবে। আবারও সামান্য একটু আটা ছড়িয়ে দিলাম। এবার দেখো, এরকম করে নিলে খুব সহজেই কিন্তু চৌকো সাইজ হয়ে গেল। এবার এইভাবে আবার একটু বেলে নেবো। এবার কিন্তু আমি আটা দেবো না, আটা ছাড়া এইভাবে তোমরা বেলে নিতে পারো। খুব বেশি কিন্তু আটা লাগবে না, আটা ছাড়া কিন্তু আমি বেলে নিচ্ছি। এইভাবে করলে কিন্তু লেয়ারগুলো খুব সুন্দর হবে। বন্ধুরা, এখানে দেখো চৌকো সাইজ হয়ে গিয়েছে। খুব সহজে তোমরাও কিন্তু এভাবে করে নিতে পারো। এবার এই রুটিটা এখানে যে আমি ডিমের ডোটা তৈরি করে নিয়েছি এর মধ্যে আমি এইভাবে নিয়ে নেব। দুই পিঠ ভালো করে কোট করে নিতে হবে। এবার এই রুটিটা আমি তুলে নিলাম। এখানে রুটিওয়ালা তাওয়াতে আগে থেকে তেল দিয়ে তাওয়াটা ভালো করে গরম করে নিয়েছি। এবার এখানে এই লেচিটা আমি দিয়ে দিলাম। এবার এর উপর দিয়ে একটু ডিম ও পেঁয়াজ ধনেপাতা দিয়ে দিলাম, তাহলে দেখতে ভালো লাগবে আর খেতেও কিন্তু দুর্দান্ত হবে।
বন্ধুরা, এখন মিডিয়াম আগুনে ভাজতে হবে, খুব জোরে কিন্তু আগুন দেওয়া যাবে না। মিডিয়াম পরোটাটা আমি হালকা লাল করে ভেজে নেব। আর এরকম ভাজতে ভাজতে পরোটা কিন্তু একদম ফুলে উঠবে। এই পরোটা ভাজতে ভাজতে আমি বাকি পরোটাগুলো একইভাবে বেলে নেব। বন্ধুরা, প্রতিটা পরোটা কিন্তু এরকম বলের মতো ফুলবে। দেখো কি সুন্দর ফুলেছে। প্রতিটা পরোটা কিন্তু এরকম বলের মতো ফুলবে। এরকম দেখো দুই পিটি হালকা লাল করে পরোটাটা ভেজে নিয়েছি। এবার আমি তুলে নিলাম। আর একটা বেলে তোমাদের দেখাচ্ছি। দেখো প্রথমে অল্প একটুখানি আটা এইভাবে ছড়িয়ে নিলাম। এবার লেচের এইভাবে আমি একটুখানি হাত দিয়ে চ্যাপটা করে নিলাম। আর খুব বেশি কিন্তু বেলতে আটা লাগবে না। প্রথমে নর্মালি যেরকম আমরা রুটি করি সেরকমই কিন্তু বেলে নিতে হবে। এর উপরে একটু সাদা তেল নিয়ে পুরো রুটিতে ভালো করে মাখিয়ে নেব। যাদের বাড়িতে বিরাজ থাকে না তারা কিন্তু এইভাবে করে নিতে পারো। এই দেখো এইভাবে খুব সহজে হয়ে যায়। একটু আমি আটা ছড়িয়ে দিলাম। এবার ভাঁজটা তোমরা খেয়াল করবে কিন্তু, এইভাবে করলে খুব সহজে তোমরা করে নিতে পারবে। এভাবে করে হাত দিয়ে একটু চেপে নিলাম, একটুখানি তেল দিয়ে দিলাম, একটু আটা ছড়িয়ে দিলাম। এবার এইভাবে করে নিচ্ছি। একদম কিন্তু চৌকো সাইজ চলে আসলো। এখন আমি আটা দেবো না, আটা ছাড়া এমনি আমি বেলে নেব। সাইজ করে নিয়েছি। এবার এখানে যে ডিমটা করেছি ডিমের মধ্যে কিন্তু একইভাবে কোট করে নিতে হবে। এই তাওয়ার উপরে আমি দিয়ে দিলাম, উপর দিয়ে একটু ডিমের কাপ দিয়ে এই চারিপাশটা ছড়িয়ে দিলাম, তাহলে দেখতে ভালো লাগবে আর খেতেও কিন্তু দুর্দান্ত লাগবে। এক পিঠ হালকা লাল করে ভাজা হয়েছে, এবার এই পিঠে উল্টে দিলাম। আস্তে আস্তে পরোটা কিন্তু একদম বলের মতো ফুটবে। প্রতিটা পরোটা আমি এইভাবেই ভেজে নেব। খুব সাধারণভাবে এই টক ঝাল পরোটাটা তৈরি করলাম। এইভাবে পরোটাটা তৈরি করলে কিন্তু আর তোমাদের কোনো তরকারি লাগবে না, এমনি তোমরা খেয়ে নিতে পারবে। বন্ধুরা, একইভাবে আমি সব পরোটাগুলো ভেজে নেব। বন্ধুরা, এখানে দেখো সবকটা পরোটা তৈরি করে নিয়েছি। বন্ধুরা, পরোটাগুলো কিন্তু একদম নরম হয়েছে আর ফুলকো ফুলকো পরোটা খেতে কিন্তু দুর্দান্ত লাগবে। এবার একটা ছিঁড়ে তোমাদের দেখাচ্ছি ভেতরটা কত সুন্দর হয়েছে। দেখো ভেতরটা কিন্তু একদম পকেটের মতো হয়েছে। এভাবে খুব সহজেই তোমরা করে নিতে পারো। আর আজকে আমার এই পরোটাটা কীরকম লাগলো কমেন্ট করে জানাতে কিন্তু ভুলো না। নতুন কোনো বন্ধু আমার এই ভিডিওটি দেখতে আসলে ভালো লাগলে একটা লাইক, শেয়ার ও কমেন্ট করে সাবস্ক্রাইব করে পাশে থেকো, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করলে সবার আগে নোটিফিকেশন আপনার কাছে পৌঁছিয়ে যায়। পুরো ভিডিওটা দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ।